আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালি ফ্লুসি ২০২৫-এর নুল্লাওস্থা নিয়ে সর্বশেষ আপডেট। অনেকেই জানতে চাইছেন আবেদন করার পর নুল্লাওস্থা কবে ইস্যু হবে, কি ধাপে ধাপে প্রক্রিয়া চলছে, আর সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত এর অবস্থা কি, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত জানাব। ইতালি প্রতি বছর ফ্লুসি ডিক্রেটোর মাধ্যমে বিদেশি কর্মীদের জন্য কোটার ভিত্তিতে কাজের ভিসা দেয়। ২০২৫ সালেও নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের আবেদনকারীরা এখন অপেক্ষায় আছেন নুল্লা অস্থা বা অনুমোদনপত্রের। নুল্লা অস্থা আসলে একটি অনুমোদন সনদ, যা ইতালির ইমিগ্রেশন অফিস বা স্পোর্তেল্লো উনিকো ইমিগ্রেশন থেকে ইস্যু হয়। প্রথমে আবেদন অনলাইনে জমা হয়, তারপর কোটার ভিত্তিতে সিস্টেমে সেগুলো সাজানো হয়। ইমিগ্রেশন অফিস আবেদন যাচাই করে দেখে সব কিছু ঠিক আছে কিনা। এরপর ধাপে ধাপে প্রোটোকল নাম্বার জারি হয় এবং শেষে নুল্লা অস্থা ইস্যু করা হয়। সেপ্টেম্বর পর্যন্ত অনেক শহরে প্রোটোকল নাম্বার প্রকাশিত হয়েছে, তবে সব শহরে এখনও নুল্লা অস্থা পুরোপুরি ইস্যু হয়নি। লাতিনা, রোম, মিলানো সহ বড় শহরগুলোতে প্রসেস ধীর গতিতে চলছে, তবে কিছু শহরে ইতোমধ্যে নুল্লা অস্থা পাওয়া শুরু হয়েছে। যার যার রিচিভুতা বা রিসিপ্ট থাকলে সেটার প্রোটোকল নাম্বার মিলিয়ে অনলাইনে চেক করা সম্ভব। আবেদনকারীদের জন্য পরামর্শ: ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ প্রতিটি অফিস আলাদা আলাদা গতিতে কাজ করছে। নুল্লা অস্থা ইস্যুর পর তা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা আবেদনের জন্য ব্যবহার করা যাবে। রিচিভুতা এবং প্রোটোকল নাম্বার সবসময় সংরক্ষণ করে রাখুন। যারা এখনও কোনো আপডেট পাননি, তারা অফিসিয়াল ওয়েবসাইট বা ভিএফএসের নোটিশ চেক করতে থাকুন। এই ছিল ইতালি ফ্লুসি ২০২৫-এর নুল্লাবস্থা নিয়ে সেপ্টেম্বর পর্যন্ত সর্বশেষ আপডেট। সামনে যদি নতুন কোনো ঘোষণা আসে, আমি সেই খবর আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।